গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে ইরানের সাম্প্রতিক মহাকাশ প্রযুক্তি প্রদর্শন। তেহরান জানিয়েছে, তারা এমন একটি স্যাটেলাইট ভিত্তিক উৎক্ষেপণ ব্যবস্থা প্রণয়ন করেছে যার মাধ্যমে দেশটি মহাকাশ গবেষণা, যোগাযোগ সুবিধা এবং দূর অনুধাবন সক্ষমতার নতুন ধাপ অতিক্রম করেছে বলে দাবি করছে। এই প্রযুক্তির সম্ভাব্য পাল্লা এবং গতি নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক মাধ্যমে আলোচনা তৈরি হয়েছে। যদিও পাল্লা সংক্রান্ত অতিরিক্ত সংখ্যাগুলো স্বাধীনতার যাচাই করা যায়নি, তবে বিষয়টি বৈশ্বিক পর্যায়ে কৌতূহল জাগিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, ইরানের এই মহাকাশ উৎক্ষেপণ ব্যবস্থা মূলত স্যাটেলাইট স্থাপন বা গবেষণা উদ্দেশ্যে তৈরি করে তেহরান জানিয়েছে। তবে কিছু গোয়েন্দা প্রতিষ্ঠান বলছে, এই ধরনের প্রযুক্তি ভবিষ্যতে দ্বৈত ব্যবহারযোগ্য হতে পারে, অর্থাৎ এটি বেসামরিক গবেষণার পাশাপাশি অন্য সক্ষমতাও বৃদ্ধি করতে পারে। তারা ধারণা করছে, ইরানের এই কার্যক্রম অঞ্চলীয় স্থিতিশীলতায় দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। রয়টার্স, এপি নিউজ এবং বিবিসির তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র এটিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটন জানিয়েছে, প্রযুক্তির অগ্রগতি আঞ্চলিক নিরাপত্তা নিয়ে আলোচনা বাড়াতে পারে এবং কূটনৈতিক মহলে সতর্কতা তৈরি করেছে। তবে যুক্তরাষ্ট্র সরাসরি কোনো কঠোর ভাষা ব্যবহার করেনি, বরং তারা বলেছে পুরো বিষয়টি তারা প্রযুক্তিগত ও কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করছে। এদিকে ইরান বলছে, এটি তাদের বৈজ্ঞানিক সক্ষমতার স্বাভাবিক উন্নয়ন এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে না। তাদের মতে, দেশটির মহাকাশ কর্মসূচি দীর্ঘদিন ধরেই গবেষণা এবং প্রযুক্তিগত স্বাধীনতার অংশ হিসেবে পরিচালিত হচ্ছে। ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক বিশ্লেষণ বলছে, ইরানের এই অগ্রগতি দীর্ঘমেয়াদী ভূরাজনৈতিক আলোচনার জন্ম দিতে পারে, কারণ স্যাটেলাইট উৎক্ষেপণ প্রযুক্তি অনেক সময় অন্য প্রযুক্তির উন্নয়নে সহায়ক হতে পারে। তবে এখন পর্যন্ত কোনো দেশই একে সরাসরি হুমকি হিসেবে ঘোষণা করেনি, বরং নজরদারি ও মূল্যায়নের পর্যায়ে রেখেছে। সব মিলে বলা যায়, ইরানের নতুন মহাকাশ উৎক্ষেপণের ব্যবস্থা শুধু দেশটির প্রযুক্তিগত অগ্রগতিকে নির্দেশ করছে না, বরং মধ্যপ্রাচ্যের ভূমিকা, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ ভূরাজনৈতিক সম্পর্কের উপর কি প্রভাব ফেলবে তা নিয়েও প্রশ্ন তৈরি করছে। পরিস্থিতি কিভাবে এগোয় তা নির্ভর করবে দেশগুলোর কূটনৈতিক সংলাপ, আন্তর্জাতিক নজরদারি এবং প্রযুক্তির ব্যবহারিক প্রয়োগের উপর। এটাই ছিল আজকের আন্তর্জাতিক আপডেট। আরও বিশ্লেষণধর্মী নির্ভরযোগ্য নিউজ পেতে চোখ রাখুন গ্লোবাল পয়েন্টে। ভিডিওটি ভালো লেগে থাকলে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।